আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার কুড়মুড়ে গুঁড়া পেঁয়াজু বা ছোট পেঁয়াজু। এই পেঁয়াজুটি সাধারণত গ্রামেগঞ্জের হাট বাজারে এবং মেলায় পাওয়া যায়। পেঁয়াজুটা বানানো খুবই সহজ, কোনো প্রকার ডাল বাটাবাটির ঝামেলা করতে হবে না। চলুন তাহলে পেঁয়াজু বানানো শুরু করি। গুঁড়া পেঁয়াজু বা ছোট পেঁয়াজুর জন্য নিয়েছি দেড় কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা একটু মোটা করে কুচি করেছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, স্বাদ মতো দিচ্ছি লবণ। এখন পেঁয়াজের সাথে কাঁচামরিচ এবং লবণটা হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে করে মাখানোর ফলে কাঁচামরিচের ঝাল এবং ফ্লেভারটা পেঁয়াজের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে এবং পেঁয়াজটা এভাবে মাখার ফলে পেঁয়াজ থেকে পানি বের হবে। আর পেঁয়াজুতে আমরা এই পানিটুকু দিয়েই পেঁয়াজু মাখাবো, কোনো প্রকার বাড়তি পানি দেওয়া যাবে না। দেখুন, পেঁয়াজটা মাখানোর পর কিন্তু এর গায়ের থেকে বেশ খানিকটা পানি ছেড়ে দিয়েছে এবং পেঁয়াজগুলো নরম হয়ে এসেছে। এ পর্যায়ে মাখানোর পর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, দুই টেবিল চামচ দিচ্ছি আটা। আপনারা এখানে ময়দাটাও দিতে পারবেন, তবে আটা অথবা ময়দা আপনাদেরকে এখানে দিতে হবে, তাহলে পেঁয়াজুটা আঠালো হওয়ার কাজ করবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ হলুদ গুঁড়া। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বুঝে দিবেন। এবার সবশেষ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। এই জিরাটা দেওয়ার ফলে পেঁয়াজুতে দারুণ একটা ফ্লেভার আসে। এই আস্ত জিরাটা অবশ্যই দিবেন। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে সবগুলো মাখিয়ে নিতে হবে। এটিকে যত ভালোভাবে মাখাবেন পেঁয়াজুটাও ততই সুন্দর হবে। মাখানোর পর এক পর্যায়ে দেখা যাবে পেঁয়াজুর এই মিশ্রণটা আঠালো হয়ে এসেছে, হাতে লেগে আসছে। তখন বুঝতে হবে এটি মাখানো হয়ে গেছে। আপনাদের কারো ক্ষেত্রে যদি এটি মাখানোর পর মনে হয় যে এটিতে বেশ খানিকটা পানি এখনো আছে, সেক্ষেত্রে পরিমাণ অনুযায়ী আরও একটু বেসন অথবা আটা যোগ করে নেবেন। দেখুন, আমি হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। হাতে নেওয়ার পর আমি অল্প অল্প করে একটু ছাড়ছি। দেখুন, দলা পাকিয়ে কিন্তু নিচে পড়ে যাচ্ছে। আর এভাবে করে আমাদেরকে পেঁয়াজুর এই মিশ্রণটা মাখাতে হবে। এখন পেঁয়াজগুলোকে ডুবো তেলে ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটি বোঝার জন্য আমি অল্প একটু পেঁয়াজুর মিশ্রণেতে দিয়ে দিচ্ছি। দেখুন, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু পেঁয়াজুর মিশ্রণটা উপরে উঠে আসছে, তার মানে তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই পেঁয়াজগুলো তেলে দেওয়ার জন্য আমি হাতে সামান্য করে একটু তেল মাখিয়ে নিয়েছি। এতে করে পেঁয়াজুর মিশ্রণটা হাতে নিলে লেগে যাবে না, সহজেই হাত থেকে ছাড়াতে সুবিধা হবে। এই পেঁয়াজুটা বানানোর জন্য কিন্তু এই মিশ্রণটা একটু বেশি করেই নিতে হবে।
আমি নিয়ে নিচ্ছি। তারপর দেখুন এটিকে তেলের মধ্যে আমি কিভাবে দিচ্ছি। আমি কিন্তু ছোট ছোট করে দলা বানিয়ে এটি ছেড়ে দিচ্ছি না, শুধু হাতে নিয়ে এভাবে করে একটি আঙুলের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। এই পেঁয়াজুটা খুবই ছোট থাকে, তাই এভাবে করেই পেঁয়াজুটা সাধারণত বানানো হয়। আমি ছোট ছোট করে এভাবে ছেড়ে দিচ্ছি। এটি গুল কিংবা মিল করার কোনো প্রয়োজন নেই। এই পেঁয়াজুটা এরকম এলোমেলোই থাকে। আমার সবগুলো পেঁয়াজুর মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে পেঁয়াজুটা মুচমুচে করে ভাজতে হবে। পেঁয়াজুটা সময় নিয়ে ভাজার ফলে এটি ভেজে রাখার পরও অনেকক্ষণ মুচমুচে থাকবে। কিন্তু আপনি যদি একদম গরম তেলের মধ্যে পেঁয়াজুটা ভেজে নেন তাহলে উপরের কালারটা ঠিকই চলে আসবে। তেল থেকে উঠিয়ে নেওয়ার কিছুক্ষণ পরই দেখবেন পেঁয়াজুর মুচমুচে ভাবটা নষ্ট হয়ে যাবে। তাই চুলার আঁচ কমিয়ে সময় নিয়ে ঘন ঘন উল্টে পাল্টে পেঁয়াজুটা ভেজে নিতে হবে। আমি পেঁয়াজুর এক পাশ হালকা হয়ে আসলে উল্টে দিয়েছি। এভাবে করে সবগুলো পেঁয়াজু আমি ঘন ঘন উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন আমার পেঁয়াজুগুলো সুন্দর কালার এবং মুচমুচে হয়ে গিয়েছে। এবার আমি তেল ছড়িয়ে পেঁয়াজুগুলো উঠিয়ে নিচ্ছি। এই পেঁয়াজুটা কতটা মুচমুচে হয়েছে আপনারা নিশ্চয়ই শব্দটা শুনেই বুঝতে পারছেন। পেঁয়াজুটা তৈরি করা যেমন খুবই সহজ, খেতেও কিন্তু ভীষণ মজার। দেখুন আমি একটি পেঁয়াজু ভেঙে দেখাচ্ছি। এই পেঁয়াজুটা সাধারণত বাইরের দিকটা মুচমুচে থাকে এবং ভিতরে হালকা একটু নরম থাকে, পুরোটাই কিন্তু একদম কুড়মুড়ে থাকে না। এই পেঁয়াজুটা এভাবে করে আপনারা চাইলে ইফতারের আগেও বানিয়ে নিতে পারবেন। পেঁয়াজুটা যারা কখনো খাননি তারা একবারের জন্য হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।